আমার মেয়ে একটু কড়া পছন্দ করে, কয়েকটা কড়া ভেজেছি, আর এগুলো কড়া না ভেজে একটু হালকা করে ভাজলাম। এই যেমন করে করলাম, একটু পাতলা করে দিলাম। এখন তো বাজারে তাল ওঠার সাথে সাথে আমরা নানান ধরনের তালের পিঠে বানানো শুরু করে দিই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে একটা নিয়ম আছে, ওনারা ভাদ্র মাস ছাড়া এই তালের পিঠে বানাতেন না। বিশেষ করে ভাদ্র মাসের 13 দিনের তেরা বেড়ার দিন এই তালের বড়া বানাতেন। তো ভাদ্র মাসও চলে এসেছে আর কৃষ্ণের জন্মাষ্টমী এসে গেছে। আমি আজকে একটা তাল নিয়েছি, এটা দিয়ে তালের বড়া বানাবো আজকে। বাজার থেকে তাল কিনে নিয়ে এসেছি, আগে পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়ার সময় ওপরে এটা খুলে দিই। তাল থেকে চামড়াটা ছিলে দিলাম, এবার কোয়াটা বের করে নেব।
কয়টা আছে এখানে?
তিন কোয়া, তিন কোয়াই থাকে তালে। অনেকে অনেক রকম পদ্ধতিতে এই তালের রস বের করে থাকে, কিন্তু আমি আমার ছোটবেলায় মা ঠাকুমাকে যেভাবে দেখেছি আজকে আমি সেভাবেই চিপে নেব। ওপরে জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালোভাবে কষলে নেব। এই তালের রস তো অনেকে অনেকভাবে বের করে থাকে। আমি এই ফুটোফুটি থালা নিয়েছি, আমি এটাতেই করব। আমার মা ঠাকুমাকে দেখেছি তারা চালন বা বেতের ঝুড়িতে করতো, আমার কাছে ওগুলো নেই, আমি এটাতেই করছি। এভাবে রস বের করে নেবার পর তালের এই আঠিটা মাটিতে বা টবে রেখে দিলে কয়েকদিন পর এখানে গাছ বের হয়ে যায়, তখন এটা কেটেও খাওয়া যায়। এই যে এতটা পরিমাণে রস হয়েছে। তালটা তো চিপে নিলাম, এবার একটা পরিষ্কার গামলার মধ্যে ঢেলে ঢেকে রাখবো আর বাকি কাজগুলো গুছিয়ে নেব। এটার মধ্যে থাকলেও হতো, কিন্তু যে মাছি পড়ে। অনেকেই তালের বড়া আটা ময়দা সুজি দিয়েও বানায়, তারপরে যদি একটু চালের গুঁড়ো দেওয়া যায় বড়াটা উপর থেকে খুব মুচমুচে হয় আর ভিতরে নরম হয়, খেতে খুব ভালো লাগে। আমি এখানে কিছু আতপ চাল ভিজে রেখেছি, এটা গুঁড়ো করে নেব। একটা নারকেলও নিয়েছি, এটাও ভেঙে কুড়িয়ে নেব। খুব বেছে বেছে বাজার থেকে নারকেলটা নিয়ে এসেছি, নারকেলটা ভালো। আর এই যে এইটুকু জল বেরিয়েছে। আমার প্রতিদিনের কাটাকুটির বুটির মধ্যে এই যে উপরে এটা আছে, এটা দিয়ে নারকেল কুড়িয়ে নিচ্ছি। এখানে রেশনের আটা ছেঁকে নিয়েছি, এবার চালের গুঁড়ো নেব। চালের গুঁড়াটা আমি মিক্সিতে করে নিলাম। আটা চালের গুঁড়ো নিলাম, এবার চিনি দিচ্ছি।
আটা, চালের গুঁড়া, চিনি মিশিয়ে নিলাম। এবার তালের রস দিব। তালের রস দিয়ে দিলাম। আরো একটু রস লাগবে। নারকেল কুড়াও দিব। এক মালই নারকেল কুড়িয়ে নিয়েছি, পুরোটাই দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাখামাখি হয়ে গেছে আর গোলাটাও একদম পারফেক্ট হয়েছে যেমন। এবার ঢাকা দিয়ে রেখে উনান ধরে নিব। লাকড়ি শুকোতে দিয়েছিলাম। তালের বড়া করার জন্য এই কড়াইটা নিয়েছি আর উনুনও ধরে নিয়েছি, উনুনে বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিব। আজকের বড়াগুলো আমি সাদা তেলে ভাজবো। প্রথমে একটা ভাজলাম, এটা নিজেরা খাবো না, বাইরে ফেলে রাখবো, পাখি খেয়ে নেবে। প্রথম কড়াইয়ের বড়াগুলো ভালো হয়েছে, একদম ফুলে গেছে। দেওয়ার সময় জোড়া লাগলেও আস্তে আস্তে ভাজা হয়, কড়া হয়ে জোড়াগুলো ছেড়ে যায়। বড়া ভাজা হয়ে গেল। মেয়ে বলল কি, এগুলো দিয়ে শুধু কি তালের বড়াই হয়? আমি বললাম যে না, হরেক রকম পিঠেই হয়, দাঁড়া কয়েকটা taaler poya pitha বানিয়ে দিচ্ছি। আমার মেয়ে একটু কড়া পছন্দ করে, কয়েকটা কড়া ভেজেছি আর এগুলো কড়া না ভেজে একটু হালকা করে ভাজলাম। বড়ার গোলাটা একটু শক্ত শক্ত, এর মধ্যেই আর একটু পাতলা করার জন্য তালের রস দিব। কেউ চাইলে এখানে দুধও দিতে পারো, কিন্তু আজকে আমি তালের রস দিয়েই করবো।
এই যেমন করে করলাম, একটু পাতলা করে দিলাম,
কড়া দেখি।
কড়াই দিলাম, দুইটা হালকাও দিছি,
তুমি খাও।
শেষ হয়েছে।
দারুণ হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি, তালের বড়া বানালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।